মানা যায় না। এর এক মোটা পাটকাঠির দাম শুকনোগুলো যেগুলো আছে পনেরো টাকা, আর এই পানির ভিতরে ভেজা অবস্থায় আছে এ দশ টাকা করে মুঠা। এই হচ্ছে আমাদের ফরিদপুর, সোনালি আসে ভরপুর। তো আনাচে কানাচে যাবেন, যেখানেই যাবেন সেখানেই কিন্তু শুধু এই পাটের দিন শুরু হয়েছে। বর্ষাকাল থেকেই, আষাঢ় মাস থেকে শুরু হয়েছে, আর কিন্তু আরও এক দেড় মাস কিন্তু চলবে। যেখানে যাবেন অলিতে গলিতে, বাড়ির আনাচে কানাচে সবখানে শুধু পাটকাঠি আর পাটকাঠি। এই যে এক এক মুঠা পাটকাঠি, এই এক মুঠা পাটকাঠি দুই মুঠা পাটের থেকে হয়েছে এক মুঠা। তো এগুলো পানির ভিতরে নেওয়া হয়েছিল, পানির ভিতর থেকে নেওয়া হওয়ার পরেই এগুলো এইভাবে রাখা হয়েছিল। তো উপরের টুকু শুকাই গেছে, নিচের টুকু কিন্তু ভিজা। দেখেন এই ছয় মুঠা পাট কিন্তু, ছয় মুঠা পাটকাঠি কিন্তু তোলা কষ্ট হচ্ছে খুব।
সমস্যা আছে না, খালি গোড়ায় বাড়বে খালি দেবো।
তাই আমাদের যে আনাচে কানাচে যাবেন আর রাস্তাঘাট যেখানে যেটুকু আছে বিলের আশেপাশে, বিশেষ করে যেখান দিয়ে নালা টালা আছে, যেখান দিয়ে পানি টানি থাকে, তার চারপাশেই কিন্তু শুধু যেদিকে যাবেন গ্রামের পর গ্রাম, মাঠের পরে মাঠ, বিলের পরে বিল, শুধু পাটকাঠি।
এইভাবে আছে সারে ফরিদপুর এই পাট
দেখেন পানির ভিতর দিয়ে কিন্তু পাটকাঠি রয়েছে।
ভরপুর।
তো আপনারা যারা এই পাটকাঠির ব্যবসার সাথে জড়িত আছেন তারা কিন্তু চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
গ্রামের পর গ্রাম যাবে, এইভাবেই পাটকাঠি দেখা যাবে, বিলের পর বিল যাবে, শুধু পাটকাঠি পাটকাঠি।
এখান থেকে খুবই কিন্তু সস্তায় আপনারা নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন এবং লাভবানও হইতে পারবেন। অনেকজনই আসে গ্রামে ঢুকে ঢুকে পাটকাঠি কেনে, এই যে যেভাবে আছে এখান থেকে কিনে নিয়ে ভ্যানে লোড দিয়ে চলে যাবে তারা ট্রাক লোড দেওয়ার জন্য।
তো এই হচ্ছে হলো আমাদের গ্রাম, ফরিদপুরেরই একটা অংশ। তাই আমাদের বেতন ফরিদপুর সবাই পাটের জন্য বিখ্যাত।
আমাদের যোগাযোগের যে ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই অত্যন্ত ভালো। আমাদের যে ঢাকা খুলনা মহাসড়ক আছে ওর থেকে দেড় কিলোমিটার ভিতরে, এবং ওখানেই ওই ঢাকা খুলনা মহাসড়কের পরে ওখান থেকে লোড করে গাড়ি, ট্রাকে ট্রাক লোড হয়ে যাচ্ছে।
গ্রামের ভেতরেই যাবে, আনাচে কানাচে যেদিকে যাবে দেখেন বিলের মধ্যেও কিছু আছে, পাটকাঠি মধ্যে কিছু রয়েছে।
তো যার যতটুকু প্রয়োজন সবাই রাখে, বাকি যেটুকু আছে বিক্রি করে টাকা বের করে নেয়।
এইগুলো ফার্মে রাখছে, এগুলো হবে।
তো এই কিন্তু যে ঘোড়ামারার বিলে, ঘোড়ামারার বিলের পাশেই হচ্ছে আমাদের বাগাট গ্রাম। তো আমরা কিন্তু এই বাগাট গ্রামে যারাই আসি প্রত্যেকেরই কিন্তু সবাই কিন্তু খড়ি বিক্রি করি, প্রত্যেকেই কিন্তু খড়ি বিক্রি করে, যার যেগুলো লাগে বাকিটুকু কিন্তু বিক্রি করে দেয়। তো এই যে যে পাটকাঠি, এই পাটকাঠির কিন্তু খুবই কষ্ট, দেখতে পাচ্ছেন কিভাবে তিন মুঠা চার মুঠা করে পানির ভিতর তুলায় আনা হয়েছে।
বেশি উপরে যাওয়া যাবে কিন্তু।
আর এবং শুধু এখান থেকেই না, এগুলো ছিল আর অনেক নিচে, যখন নিচে ছিল নিচে থেকে একবার টেনে টেনে পানির ভিতর দিয়েই উপরে রাখা হয়েছে। রাখার পরে আবার ওইখান থেকেই ডাঙ্গায় উঠানো হয়েছে, ডাঙ্গায় উঠানো থেকে কিন্তু এখন নিয়ে যাওয়া হয়ে যাবে বাড়িতে। তা আমরা এসে গেছি আমাদের বাড়ির ভিতরে, আমাদের যতটুকু ছিল কিছু নিয়ে আসছি, আরও বাকি আছে পানির মধ্যে এখনও। তো এই হচ্ছে আমাদের এখন ফার্মের ভিতরে আমরা নেড়ে দেবো এগুলো শুকানোর জন্য, যখন শুকাবে তখন একখানে জড়ো করে ফেলবো। তো আজকের দিনের মধ্যে আমাদের খড়ি উঠানো শেষ হয়ে গেছে, এখন ভ্যানটা বাইরে রেখে দেবো। ভ্যানটা বাইরে রেখে দিয়ে বা ফার্মের কাজে আমাদের যে কাজ আছে আমাদের অন্যান্য কাজে আমরা চলে যাব। এই হচ্ছে আমাদের ফার্ম।